আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন এবং মুসলমানদেরকে পরস্পর পরস্পরকে ভালো কাজে সাহায্য এবং সহযোগিতা করার জন্য আদেশ করেছেন এবং কোন মুমিন এবং মুসলমান যেন অপর কোন মুমিন এবং মুসলমানকে খারাপ কাজের প্রতি সাহায্য এবং সহযোগিতা না করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করবে, ভালো কাজ করার জন্য একে অন্যকে তোমরা উৎসাহ প্রদান করবে। তুমি যদি নামাজ পড়ো, তোমার ভাইকে নামাজ পড়ার জন্য উৎসাহ দান করবে। তুমি যদি মানুষকে দান সদকা করো, তোমার অন্য ভাইকে দান সদকা করার জন্য উৎসাহ দিবে। অর্থাৎ তুমি যে ভালো কাজগুলো করবে, তোমার অপর ভাইকে ওই ভালো কাজ করার জন্য নির্দেশ প্রদান করবে। তোমরা প্রতিযোগিতা করবে, সাহায্য এবং সহযোগিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু গুনাহ এবং পাপের কাজে তোমরা একে অন্যকে সীমা লঙ্ঘন করবে না, সাহায্য সহযোগিতা করবে না। নেক কাজের প্রতি মানুষকে উৎসাহ প্রদান করবেন, কিন্তু গুনাহের কাজের প্রতি কোনো মানুষকে সাহায্য সহযোগিতা করা যাবে না। সাহায্য সহযোগিতা করা দূরের কথা, গুনাহের কাজ নিজেও করা যাবে না। এই আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমরা যেন মানুষকে সাহায্য এবং সহযোগিতা করি, একজন নিঃস্ব মানুষকে যেন আমরা সাহায্য এবং সহযোগিতা করি, ভালো কাজের প্রতি যেন আমরা উৎসাহ প্রদান করি। আপনি যদি একজন গরিব মানুষকে 10টা টাকা দেন, অন্য আরেকজন বলবে আমার ভাই অমুক মানুষকে 10 টাকা দান করেছে, তার তৌফিক নেই, তার সামর্থ্য নেই, তারপরে ওই মানুষটা অমুক মানুষকে তার খাবারের টাকা থেকে বাঁচিয়ে 100 টাকা দান করেছে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল টাকার মালিক বানিয়েছেন, আমার সন্তানাদি বিদেশের জমিনের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে আমাকে যেহেতু ভালো অবস্থানে রেখেছেন, অতএব তার চাইতে আমি কিভাবে বেশি টাকা দান করতে পারি। এজন্য পিয়ার হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনেন। আবু দাউদ শরীফের বর্ণনা 4944 নম্বর হাদিসের মধ্যম অংশ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীন বলতে তোমরা কি বোঝো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাদ-দীনান নাসিহাতু, ইন্নাদ-দীনান নাসিহাতু, ইন্নাদ-দীনান নাসিহাতু, নিশ্চয় মানব জাতির মানবতার কল্যাণ কামনাই হচ্ছে দ্বীন। অবশ্যই মানুষের কল্যাণ কামনাই হচ্ছে দ্বীন, মানুষের কল্যাণ কামনাই হচ্ছে দ্বীন। বলি সুবহানাল্লাহ।
মানবতার কল্যাণ কামনা করা, ওই জিনিসটার নামই হচ্ছে দিন। পেয়ারা হাজিরিন, অন্য একটি বর্ণনার মধ্যে বুখারী শরীফ 57 নম্বর হাদিস, জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে বায়াত গ্রহণ করলাম। কি করলাম? বায়াত গ্রহণ করলাম। আমরা আমাদের প্রিয় মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করি কিনা? জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের নিকট, রাসূলের নিকট আমি বায়াত গ্রহণ করলাম। তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়ান নাসহি লিকুল্লি মুসলিমিন। জারির তিনি বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে বায়াত গ্রহণ করলাম, আমি শপথ করলাম ইকামিস সালাত, আমি নামাজ প্রতিষ্ঠা করব, আমি নামাজ প্রতিষ্ঠা করব, নামাজ পড়ব, মানুষকে নামাজ পড়ার জন্য তাগিদ দেব, আমার ঘরের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করব, আমার সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করব, আমার ইউনিয়নের মধ্যে আমি নামাজ কায়েম করব, আমার উপজেলার মধ্যে আমি নামাজ কায়েম করব। তিনি ওয়াদা করেছেন, বায়াত করেছেন যে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াদা করেছি, আমি নামাজ প্রতিষ্ঠা করব, ওয়া ইতাইজ যাকাত, আমি যাকাত আদায় করব, ওয়ান নাসহি লিকুল্লি মুসলিমিন, এবং প্রত্যেক মুসলিমের জন্য আমি জারির অবশ্যই কল্যাণ কামনা করব। একজন মুমিন অবশ্যই অন্য কোনো মুমিনের জন্য খারাপ কোনো কিছু চাইতে পারে না, সব সময় তার মঙ্গল কামনা করতে হবে, তার ভালোর দিকটা আপনাকে চাইতে হবে। আপনি যেই জিনিসটা পছন্দ করেন, আপনি যদি প্রকৃত মুমিন এবং মুসলমান হয়ে থাকেন, আপনি যদি তাকওয়াবান মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই অপর মুমিনের জন্য আপনি নিজে যেই জিনিসটা পছন্দ করেন ওই মানুষটার জন্য আপনি ঠিক সেই জিনিসটাকেই পছন্দ করতে হবে। পেরা হাজির, অন্য আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি পুরস্কার ঘোষণা করেছেন যে যে মানুষটা একজন মানুষকে সাহায্য করলো, অন্য আরেকজন গরিব মানুষকে, দুস্থ মানুষকে, অসহায় মানুষকে, ক্ষুধার্ত মানুষকে সাহায্য করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করতে থাকেন। সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করেন যতক্ষণ পর্যন্ত ওই মানুষ আল্লাহর অন্য বান্দাকে সাহায্য করতে থাকে। বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।
যে মানুষটা, আপনি যদি একজন মানুষকে সাহায্য করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি একজন মানুষকে সাহায্য করতেছেন, ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সাহায্য করতে থাকবেন, কারণ আপনি আল্লাহর অন্য আরেকজন বান্দাকে সাহায্য করতেছেন। ফের হাজিরিন, এখন আসুন, এই যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষরা, এদের সাহায্যের দরকার আছে না নাই? আছে। পাশাপাশি আমাদের সমাজের মধ্যে আরো কিছু বিষয় রয়েছে, ওই বিষয়গুলোর মধ্যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে।